দেখো বন্ধু, তোমরা আমার গোপুসোনারা কেমন চান করার জন্য লাইন দিয়ে বসে আছে, চান করবে। তো আমি গামলার মধ্যে জল নিয়ে নিলাম, তার মধ্যে তিনটে গোলাপ দিয়ে দিলাম তিন কালারে, তার মধ্যে দিয়ে নিলাম এক চিমটে মধু, তার সাথে দিয়ে নিলাম ঘি। তো আমি চামচ নিয়ে নিই, এমনি ডিব্বা সমেতই নিয়ে এক ফোঁটা করে দিয়ে নিলাম। এর মধ্যে আজকে আর দুধ দেব না, এর মধ্যে দিয়ে নেব তুলসী পাতা। তো গোপাল মানে কৃষ্ণ মানেই তুলসী পাতা, তো এই জলের মধ্যে তুলসী পাতা আর গোলাপ ফুল দিয়ে নিলাম। এবার একটা একটা করে তিনটে গপু আমার একটা একটা করে বেড়ে গেছে। এই যে যেটাকে প্রথম নিচ্ছি, এটা কিন্তু দেখলে ছোট মনে হচ্ছে, এইটা সব থেকে বড়, সবার বড় এই গপুটা। এই যে এইটা যেটা আমি হাতে নিয়ে খুলে নিচ্ছি ছোট্ট গপু এইটা, আর ওই দিকে যে গপুটা আছে ওটা অনেকটাই বড়, বয়সে কিন্তু অনেকটাই বড়, অনেক দিনের গপু, মানে কি বলবো, আমার শাশুড়ি মায়ের অনেক দিনের পুরনো গপু। তো এবার আমি পুরো জামা খুলে নিয়ে এবার ওই জলের মধ্যে আমি চান করে নিলাম। এবার মুছিয়ে নেব, এই যে ওদের গামছা, গামছা দিয়ে মুছে নেব। বাবা জোরসে দিলে লাগবে তো, ওদের লাগবে। ঠিক বাচ্চা যেমন ঠিক সেই রকম গপু, একবারে পুরো পুচু সোনা, পুচু সোনা, গপু সোনা, কি পুচু সোনা গপু সোনার চান হলো। এই যে বড় গপু, ছোট গপু, এ দেখতে বড় কিন্তু এ ছোট কিন্তু এই গপু আমার। এই যে এবার চান হয়ে গেলে কুলু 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 করে কি সুন্দর চান হচ্ছে গপুর। এই যে এই যে চান হয়ে গেল, সব খুলে নিয়েছি। এবারে আবার গপুর মোছা হবে। এই যে
জন্মাষ্টমী তো চলে গেছে, এবার রাধা অষ্টমী। আমি রাধা অষ্টমীর দিন এই গোপু সোনার দিকে চান করে নিচ্ছি। এবার চান তো হয়ে গেছে, এবার আমি তিনটেকে একে একে চান করে নিচ্ছি, আবার মুছিয়ে নিলাম। ও সুন্দর গপু গো, দেখো তো বন্ধুদের কেমন লাগছে আমার গোপু সোনাদের, কমেন্ট বক্সে জানাবেন, ভুলবেন না কিন্তু কমেন্ট বক্সে জানাতে। এবার এই যে আর একটা গপু, এটি কিসের বলুন তো, দাঁড়ান আপনাদের কাছে, এই যে খুলে দেখিয়ে নিলাম।
এই যে গপু চান হচ্ছে, কি সুন্দর চান করছে গো। এই যে চান হয়ে গেল গপুর। এই যে আমি কিন্তু দেখে মনে হচ্ছে অনেক দেবে দেবে মুছে দিচ্ছি, না বন্ধুরা আস্তে আস্তে দিচ্ছি, ওদের ব্যথা করবে না। এই দেখুন, এবারে জলটা আমি দিয়ে দেব গাছের গোড়ায়, কোথাও কোথাও ফেলবো না। এবারে জামা নিয়ে নিলাম, নতুন জামা, রাধা অষ্টমীতেও নতুন জামা। এই যে এবারে পরিয়ে নেব জামাগুলো গপুদের। তাহলে গপুদের জামা পরাতে পরাতে একটা কথা বলি।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে সুন্দর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা রাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পায়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, অন্ধমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ, পুনন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু, সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুবীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম দেব দেব সৃষ্টি স্মৃতি, ধ্রুবক লোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যের সারথি,
জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উধার, ভিন্নমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বলিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নবজলধর, সর্বতর্ক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রণ ব্রজ নারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমালার্জুন, মহাযোদ্ধা নাম রাখে বিশ্ব মহাবল, দয়াবিধি রাখে নাম দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরাজ রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরুর বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী, সন্দীপনী নাম রাখে দেবন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নট নারায়ণ নাম রাখিল সম্বন্ধে, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অরঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রী বংশীবদন।
তো নমস্কার বন্ধুদের জানাই, আমি Rannaghare Anjana. আজকে আমি গোপালের ভিডিওটা বানিয়ে নিলাম। ভুল ত্রুটি থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্লিজ প্লিজ মনে কিছু করবেন না, ভিডিওটা পুরো দেখবেন, একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি ভুল হয়ে থাকে আপনারা ঠিক ঠিকঠাক শুনে নেবেন। তবে আজকের মতো আসি, এখানেই রাখি। হরে কৃষ্ণ, রাধে রাধে।